সামনে যাইয়া পাঁচজনের নাম বইলা দিব, তারপর পাঁচজন যাইব। বলা আছে এটা।
আবার তারেক সাহেব এলে না খেলাটা দেয় বলা তোরা তো জানোস না কি খেলা দেয়। এটা সোলের আব্বা,
সোহেলের আব্বা
আমার বাবু, আমার
তিতাস উপজেলা অধ্যক্ষ সেলিম ভাই আজকে মনোনয়নপত্র।
পাঁচজন বলবো।
কুমিল্লা উত্তর দিক থেকে যুব দলের
আপনি এই জায়গাটা দাঁড়ান, এই যে দাঁড়ান।
প্রিয় বন্ধুরা, আপনারা বিভিন্ন ইউনিয়নের পক্ষ থেকে অনেক নেতৃবৃন্দ আপনারা এখানে এসেছেন। অধ্যক্ষ সেলিম ভূইয়া স্যারের পক্ষ থেকে সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ। সরকারি নিয়ম অনুযায়ী আমাদের পাঁচজন পাঁচজন আমাদেরকে টিউনো স্যারের এখানে ইয়া ফর্ম ফর্ম কেনার জন্য ওইখানে যাওয়া যাবে পাঁচজন।
যাইতে পারবো।
পাঁচজনের মধ্যে অধ্যক্ষ সেলিম ভূইয়া স্যার, তিতাস উপজেলার সভাপতি ওসমান গনি ভূইয়া, সিনিয়র সহ সভাপতি দারুবের আলী হোসেন মোল্লা, সাবেক উপজেলার চেয়ারম্যান বিএনপি সভাপতি সাবেক সালাউদ্দিন সরকার, আর আমি মেহেদী হাসান সেলিম।
নাম বললা দেন পাঁচজন।
এই পাঁচজন আমরা যাব। আর আপনারা যারা নেতৃবৃন্দ আছেন সকলকে আমরা নিতে পারি নাই, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। আপনারা দয়া করে একটু দাঁড়াবেন।
ওকে ওকে,
সবাই দাঁড়াই থাকবেন দয়া করে।
ইনশাল্লাহ
পাঁচজন বলছে, পাঁচজনের বাইরে আর কেউ আগায় যাবেন না।
ইনশাল্লাহ ইনশাল্লাহ যাবো আমরা।
ঠিক আছে।
এই আসো, সবাই নিচে যান, নিচে যান। এই সবাই নিচে থাকেন। এই এই সবাই নিচে যান।
এরা যে উপরে বয়ে রয়েছে।
এই একজনও ঢুকেন না,
এই কেউ ঢুকেন না।
পাঁচজনের বাইরে কেউ ঢুকবেন না।
লোকের নাম দেয়। এই সাংবাদিক আছে, সাংবাদিক দিবেন না।
আগে।